বিসমিল্লাহির রহমানির রহিম। 28শে নভেম্বর 2025। সংবাদ, খুব জরুরি সংবাদ, আশ্চর্যজনক সংবাদ কারো কারো জন্য। তবে বেশ কিছুদিন যাবত এটা বাজারে একটা গুঞ্জন ছিল, এনসিপি বিএনপির পৃষ্ঠপোষকতায় নির্বাচন করতে যাচ্ছে। এবার বিষয়টা, রহস্যটা আপনাদের একটু খুলে বলি। এনসিপি এবং আরও দুটো রাজনৈতিক দল, এই তিনটি রাজনৈতিক দল মিলে একটা জোট হচ্ছে। এই জোট থেকে তারা নির্বাচন করবে এবং বিএনপি থেকে এনসিপিকে 10টি আসনে ছাড় দেয়া হতে পারে। এই ছাড় দেওয়ার মাঝে আবার বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছে, উপদেষ্টা পরিষদ, সেই পরিষদ থেকে তিনজনকে আগামীতে বিএনপি যখন সরকার গঠন করবে, সেখানেও কিন্তু এই তিনজনকে মন্ত্রী হিসাবে রাখা হবে। এখন কারা? রেজওয়ানা, যিনি আমাদের পরিবেশ নিয়ে কাজ করেন, সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম। এর মধ্যে জনাব মাহফুজ আলম এবং সজীব ভুঁইয়া আগামী সপ্তাহের যে কোনো দিন তারা তাদের উপদেষ্টা পরিষদ থেকে তারা পদত্যাগ করবেন। কারণটা হলো, ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। যেহেতু তারা নির্বাচন করবেন, সেহেতু তারা উপদেষ্টা পরিষদে থাকতে পারবেন না। এখন বিএনপি থেকে যে 10টি আসনে সিগন্যাল দেওয়া হয়েছে, সম্ভবত মাহফুজ আলম যিনি, তিনি লক্ষ্মীপুর 1 আসন থেকে নির্বাচন করতে পারেন। সজীব ভুঁইয়া ঢাকা থেকে ভোট করবেন, রেজওয়ানা চৌধুরী ভোট করবেন না। বিএনপি যদি সরকার গঠন করে, তিনি সেই সরকারে টেকনোক্রেট কোটায় মন্ত্রী হবেন। এটা হলো মোটামুটি একটা, এটা গুজব নয়, তবে এটা বিভিন্ন সোর্স থেকে এই সংবাদটা আমি সংগ্রহ করেছি এবং সেটার সাথে বর্তমানে পরিস্থিতি মিলেও যায়। যেহেতু রেজওয়ানা চৌধুরী নির্বাচন করছেন না, তাহলে আর থাকে সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম। এই দুইজন সহ এনসিপিকে মোট 10টি আসন দেয়া হতে পারে, যেটা কানাঘুষা চলছে। এর বেশি বিএনপির পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ বিএনপির এক এক আসনে 5 জন 10 জন করে প্রার্থী মানে নির্বাচন করার মতো তারা সক্ষমতা রাখেন। যাই হোক, আজকে এই পরিবেশ এবং এই পরিস্থিতির কারণে এনসিপির সাথে এই যে বিএনপি যে ঐক্যটা করতে যাচ্ছে, অলিখিত ঐক্য, এটার মূল কারণটা হলো যে আগামী নির্বাচনটা যেন সঠিক সময় হয়। কারণ বিভিন্ন সময় বিভিন্ন মহল থেকে আগামী নির্বাচনকে ভণ্ডুল করার জন্য নানা ধরনের আয়োজন করা হচ্ছে বা আয়োজন করার চেষ্টা করছে। বিএনপি সবার সাথে সুসম্পর্ক রেখে যেন আগামী ফেব্রুয়ারিতে একটা গণতান্ত্রিক সরকার আসে, বিএনপি সেদিকে লক্ষ্য রেখে বিএনপি কাজ করে যাচ্ছে। এখন এই যে সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা নির্বাচন করবেন, তাদের দুই আসনে ধরেন বিএনপি কোনো প্রার্থীকে দিল না, তারা যদি আল্লাহ না করুক যদি নির্বাচনে হেরেও যান, তবুও যতটুকু শোনা যাচ্ছে যে এদেরকে আগামী যে সরকার গঠন হবে বিএনপির নেতৃত্বে, সেই সরকারে এরা দুজন থাকবেন, সেই সাথে যোগ হবে রেজওয়ান। অর্থাৎ বর্তমান উপদেষ্টা পরিষদের মধ্যে তিনজন আগামী সরকারে মন্ত্রী হিসাবে তারা থেকে যাবেন, এনসিপির 3 জন। আর থাকে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাদের কথাটা হলো ভিন্ন। তো যাই হোক, এই বিএনপি এখন যেভাবে হোক, ওই যে আমাদের গ্রাম দেশে বলে না, বউকে মা, তারপর নিজের ঝিকে শাসিয়ে হলেও নিজের ছেলের বউর মন রক্ষা করা, বলে না গ্রাম দেশে। বিএনপি সর্বাত্মক চেষ্টা করছে যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে যদি তফসিলটা হয়, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যেন আমাদের কাঙ্ক্ষিত জাতীয় সরকার, জাতীয় নির্বাচনটা যেন অনুষ্ঠিত হয়। কারণ ইতিমধ্যে বিভিন্ন কর্নার থেকে, বিভিন্ন মহল থেকে আগামী নির্বাচনটাকে ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা, অপচেষ্টা সব করা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে করা হচ্ছে বা দু একটা ইসলামী দল থেকেও করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা কুলিয়ে উঠতে পারছে না, তারা পেরে উঠতে পারছে না। যাই হোক, যদি এনসিপি বিএনপির সাথে পরোক্ষভাবে পর্দার আড়ালে একটা নেগোশিয়েট করে, তাহলে অন্তত এনসিপি নামক যে দলটা, ছাত্রদের যারা প্রতিনিধিত্ব করেন, বর্তমান জেএনজির যে প্রতিনিধিত্ব করেন, তারা আর আগামী নির্বাচন নিয়ে আর কোনো মানে কি বলে এটা তালবাহানা করার চেষ্টা করবে না। তারা চাইবে যে যেন নির্বাচনটা হয় এবং এনসিপির যাদেরকে বিএনপি পরোক্ষভাবে সমর্থন দেবে, তারাও যেহেতু সংসদে আসার একটা সুযোগ পাচ্ছে জীবনে প্রথম রাজনৈতিক দল করে, তারাও চেষ্টা করবে যে বিএনপির সাথে সুর মিলিয়ে যেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়। তো সর্বশেষ যে কথা বলছিলাম, বর্তমান উপদেষ্টাদের 3 জন বিএনপির যে নেতৃত্বে যে সরকার হবে সেখানে উপদেষ্টা থাকবেন। ধন্যবাদ সবাইকে।